আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটাও স্টার্ট করছি ফেঞ্চুগঞ্জ আমার খালা শাশুড়ির বাড়ি থেকে। তো সবাই মিলে আমরা এখন বাহির হচ্ছি, বাচ্চারাও সবাই চাইছিল। পাশেই সার কারখানা আছে, ওখানে একটা park আছে খুব সুন্দর, ওখানেই যাচ্ছি।
এইখানে পুকুর,
এটা আসলে আমার খালা শাশুড়ির বাড়ির পুকুর। তো বাসার নিচে এটা একটা টিলার মতো বাড়ি, আর টিলার উপরে বাড়ি, আর নিচে এখানে এই সাইডে পুকুর আছে।
তো বাসাটা।
এই তো টিলার উপরে বাড়িটা, রাস্তার দুই পাশেই ওনাদের। আমরা এখন চলে আসছি ফেঞ্চুগঞ্জ সার কারখানা স্টাফদের থাকার যে কোয়ার্টার, এই সাইডে ওই জায়গাটা।
এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ সার কারখানার কোয়ার্টার এলাকা আর কি। বাচ্চারা সবাই ফুটবল খেলছে এখানে। এখানে পাশেই একটা park আছে, ওই পার্কে আমরা বেড়ানোর জন্য আসছি বাচ্চাদেরকে নিয়ে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ, মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা।
সবুজ হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি। আর আসলে এই জায়গাটাতে এত ভালো লাগছে, অনেক সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর একটা পরিবেশ।
সুবহানাল্লাহ, এত সুন্দর জায়গাটা, এত সবুজ।
তুলদানি মোটো।
খুবই সুন্দর একটা জায়গা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এখানে অনেক কালারফুল। এই জায়গাটা খুবই ভালো লাগছে।
এই গ্রিন ভিউতে অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটা টাইম কাটালাম আমরা, ছবি তুললাম, কিছুক্ষণ বসে গল্প করলাম। এখন টাইম হয়ে গেছে, বাসার দিকে রওনা দিব।
অনেক সুন্দর সূর্য ডুবি ডুবি।
পুরা কোয়ার্টারটাই আসলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, আমার খুবই ভালো লাগলো। আশা করি সবাই যদি এই সাইডে আসেন তাহলে এই জায়গাটা ঘুরে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।